আমরা হচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি, দাউদকান্দি থানা এবং আমাদের ইউনিয়নের, ওই দিক থেকে আমরা ছাত্ররা এবং স্টুডেন্ট, ছোট ভাইরা সবাই আছে। তো আপনাদের এই স্থানে যারা আছেন, তাদের নামে কিছু কমপ্লেন আছে আর কি। কমপ্লেনটা হচ্ছে, আমাদের দাউদকান্দি থেকে সিরাজচর হচ্ছে 9 কিলো সম্ভবত। আচ্ছা, 10 কিলো ধরে নেন, ঠিক আছে, 10 কিলো। তো 10 কিলো জায়গা যদি আমরা সরকারিভাবে এটার ভাড়া ইয়া করি, তাহলে আছে আপনার 10 কিলো 3 টাকা কিলো হইলে আপনার 30 টাকার মতো আসে, ঠিক আছে? তো এটা যদি আপনারা 10 টাকা বাড়ায় নেন, তাহলে 40 টাকা আসে, ঠিক আছে? নয়তো আপনারা 50 টাকা বানাইছেন, 50 টাকা এসেছে, ঠিক আছে? কিন্তু ভাই, রাতের 7:30, 8টা বাজার পরে এখান থেকে 60 টাকা ভাড়া কেন বানানো হয়? এটা জি, জি।
এখান থেকে?
এখান থেকে বা ওইখান থেকে, যেদিক থেকে হোক, রাতের ভাড়াটা 60 টাকা করা হয়, ঠিক আছে?
দাউদকান্দি থেকেও 60 টাকা নেয়।
তো এই বিষয়টা নিয়ে কমপ্লেন আসছে, অথবা এই বিভিন্ন যে যাত্রীরা আছে তারা এটা নিয়ে কমপ্লেন জানাইছে, ঠিক আছে? তো আমরা পাশাপাশি যদি আমাদের দাউদকান্দির পরে সিরাজচর থেকে মতলব দেখি, ওদিকে কিন্তু মোটামুটি 15 কিলোর উপরে আছে জায়গা, ঠিক আছে? 17 কিলো জায়গা। তো 17 কিলো জায়গা আপনার ওরা ভাড়া নিচ্ছে কত? 60 থেকে 70 টাকা। কিছুদিন আগে 60 টাকা ছিল, এখন 70 টাকা নিচ্ছে, ঠিক আছে? তো 70 টাকা যদি ওনারা নিতে পারে, ওনারা দিনে সর্বোচ্চ ট্রিপ মারতে পারে চার থেকে পাঁচটা। তো আমরা কিন্তু মোটামুটি আল্লাহ দিলে 10টা, 5টা, 7টা, 8টা মোটামুটি ভালোই মারতে পারি। যতটুকু দাউদকান্দি সিরাজচর লাইনটা মোটামুটি ভালোই একটা ইয়া হয়, ঠিক আছে, ওদিক থেকে, ঠিক আছে। তো ওনারা যদি 70 টাকা ভাড়া নেয় আপনার 17 কিলো জায়গায়, আমরা কেন ভাই 9 কিলো বা 10 কিলো জায়গার ভিতরে 50 টাকা নিই? ঠিক আছে, 50 টাকা আমরা মানলাম, ঠিক আছে। আমাদের এদিক থেকে যারা স্টুডেন্ট যায়, জুরানপুর যায়, তারপরে আপনার জামালকান্দি, তারপরে এদিকে কলেজে যায়, মোশাররফ কলেজে যায় বা মাদ্রাসায় যায়, ঠিক আছে, তারা কিন্তু কখনো 10 টাকা কম দেয় না, আপনাদের ন্যায্য ভাড়াটাই দেয়।
বিভিন্ন সাইডে কলেজে যায়।
না, না, কম নেওয়া হয় না কাকা। আমি একজন স্টুডেন্ট, আমি যাই, কম নেওয়া হয় না।
জানি, আমার জানা মতে, আমার কথা শেষ করে আমি। আপনারা যখন লাইনে দিয়ে যান আপনারা, আমার জানা মতে আমি কখনো দেখি নাই। অথবা এখানে কিন্তু অনেকেই স্টুডেন্ট আছে, ওরা যে আউট গাড়িটা যারা হয়তো তারা নিতেছে। আর আরেকটা কথা হচ্ছে আপনার এই যেমন ধরেন আপনারা দাউদকান্দি থেকে একটা যাত্রীরে জামালকান্দি নামা দিচ্ছেন, উত্তর পদিয়া করাপুর নামা দিতেছেন, ওদিক থেকে যে 60 টাকা সিরাজচর নামলে নেন, ওদিকেও 60 টাকা নেন, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু মাথা ব্যথাটা হচ্ছে এটাই, আপনার রাতের 7:30 বা 8টার পরে কেন 60 টাকা ভাড়া করবেন?
8টার পরে কেন 60 টাকা ভাড়া? তো 8টার পরে থেকে চারজন যাত্রী দিয়ে, চারজন যাত্রী জায়গাটা।
চারজন যদি যাত্রী হয়, আপনার 60 টাকা না, আপনার ভাড়াটা
যাত্রীদের জিজ্ঞাসা করবেন, হেরা যদি রাজি হয় তাহলে না।
হেরাই মাইনাস করে করে দেবে, ঠিক আছে?
না, ওইটা না, পাঁচজন হলো 60 টাকা নেওয়া হয়।
না, না, এটা
ভাই,
না কাকা, আমরা দাউদকান্দি যাই আসি, আমরা জানি।
যাত্রীরাই বলে যে 10 টাকা বাড়াই দেবো, আপনারা যান না। অনেকক্ষণ বসে, অনেকক্ষণ বসে থাকে,
ইয়াসিন, কালকে আমরা 8টা বাজে আমি দাউদকান্দি স্ট্যান্ড থেকে এখানে আসছি। আসার পরে আমার এই গাড়িটার ভিতরে থাইকা দুইটা যাত্রী অভিযোগ করছে কি ভাই, রাতের বাজে 7:30, 8টা, আপনারা এখনই 60 টাকা ভাড়া নিতেছেন, কোন ধরনের ভদ্রতা? আপনি পাশাপাশি অন্যান্য জায়গার ভিতরে দেখেন, ওনারা তো 60 টাকা ভাড়া নেন। আপনি বইলা 10 টাকা বাড়ায় নেন, যে ভাই আপনারা তিনজন লোক আছেন, 10 টাকা 20 টাকা বাড়ায় দেন, যদি হয় তাহলে আমি গাড়িটা টান দিই।
তারপরে আরেকটা কথা হচ্ছে ভাই, আমরা কিন্তু সবাই এখানে সবারই ফ্যামিলি আছে, আমরা কিন্তু আপনাদেরই সন্তান, তাই না? হয়তো আপনি আমার মামা, উনি আমার ভাই, উনি একজন খালু, এরকমই তো বিষয়টা না? আপনাদের সন্তান না আমরা? আপনারা এই যে বিভিন্ন যে এই আপনার এই পিক আপ, তারপরে এই private car, Hiace, auto driver, এখানে অনেক ড্রাইভার আছে, ওনাদের সাথে উচ্ছৃঙ্খলগিরি করে বা ওনাদের সাথে এই খারাপ আচরণ করে। এই জিনিসটা আমরা যখন এই আপনার দেখা গেছে অন্য জায়গায় যাই, যাওয়ার পরে ওনারা বলে যে ভাই আপনাদের এই সিরাজচর দাউদকান্দি থানার যেই ড্রাইভারগুলো আছে খুবই বেয়াদব। তো এই বিষয়টা কিন্তু আমাদের শুনলে ভাই খুবই কষ্ট লাগে, কারণ আমাদের থানার মানুষের অন্য থানার মানুষে ভাই ভেঙ্গাইবো, খারাপ বলবো, এটা কিন্তু আমাদের খুবই কষ্ট লাগে তখন। কিরে আমরা দাউদকান্দি থানার মানুষ, আমাদেরকে ওনারা খারাপ বলবো, কেন বলবো? তো এই জিনিসটা কিন্তু আমরা নিজেরা চাইলে কিন্তু বিষয়টা
কেন বলবে না? হ্যাঁ, ঠিক আছে। কেন বলে তাদের খারাপ কেন? আমরা কেন করে এটা দিয়ে
করেন, হয়তো দেখা গেছে ওদের হয়তো আপনার একটু মিস্টেক হয় বা একটু ভুল হয়।
আমরা কোনোদিন বাজে?
আমার কথাটা আমি না, না, কোনো
ভাই, তাহলে লিগেলে। কেন বাজে না? আমি বলে, আমি বলে বাজে না।
এখন আপনাদের
খারাপ করতে হয়, তাহলে সবাই বাজে থাকে।
এখন কথা হচ্ছে আমি যতটুকু জানি বা যতটুকু দেখছি, অন্যান্য লাইন থেকে এখানে লাইনটা ভাই, অবশ্যই।
এখন যদি হ্যাঁ, যদি আমার যদি এই ছাড়টা না দেয়, আমি কিভাবে হ্যাঁ ছাড়টা দেবো? বিষয়টা কিন্তু এরকমই কিন্তু হ্যাঁ,
বিষয়টা এরকমই হয়, কিন্তু এখন কথা হচ্ছে বিষয়টা কেমন হচ্ছে, আপনাদের যেহেতু স্ট্যান্ডার্ড, আপনাদের যেহেতু রাস্তাটা আপনারা সবসময় কন্টিনিউ এখানে চলাচল করেন, যেহেতু ওনারা মেহমান, ওই হিসাবে হলে আপনার
এই রাস্তাটার ভিতরে কোন জায়গাটা কি আছে আমরা
অবশ্যই জানি। এখন ভাড়ার বিষয়টা ভাই, এখন আপনাদের কি মতামত বা আপনারা কি চান, আপনারা কিভাবে হলে ভালো হয়, আমরা এটার একটা সমাধান চাই।
সন্ধ্যার যে কথাটা কইলা, সন্ধ্যার বিষয়টা হচ্ছে রাত্রে তুই নিজেও জানো যে থেকে আওয়ার পরে গাড়ি একবারে ভিজা মাটি লাগাইলাম। এখন তুই যদি ড্রাইভারের 50 টাকা না দেস, এক একজনের 10 টাকা, পাঁচ জনের 50 টাকা, তার এই 50টা টাকায় তার যাওয়ার সময় তার এই খরচা।
এখন কথা হচ্ছে আপনি তো
এখন এটা নিয়ে যদি তোদের কোনো অবজেকশন থাকে, তুই কইতে পারো যে ভাই এটা আমরা নিয়েন না, আমরা এটা থেকে আসতে।
এটা শুধু আমি বক্তব্য কিন্তু আমার, হয় আপনার কথা আমি বলছি।
অভিযোগ আসছে ভাই, এটা
এখন কথাটা হচ্ছে আপনার যে বিভিন্ন
দেখা যাচ্ছে, আমি বলি, আপনার নর্মালি হচ্ছে
প্যাসেঞ্জারগুলো আছে না ভাই, অভিযোগ জানাইছে, ঠিক আছে?
রাত্রবেলা দেখা যাচ্ছে নর্মালি যদি লাস্ট সিট আপনি আয় করেন, হ্যাঁ, 7টার দিকে দেখা যাচ্ছে সবাই
7টা বাজে কোনো ভাড়া বাড়ে নাই। 7টা
না, না ভাই, আপনি তো
10 টাকা বেশি।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে, আপনি যেহেতু লাস্টে ধরেন আপনি এই 8টার পরে ধরেন আপনার লাস্ট ট্রিপ নাকি? ওটা তো আপনার লাস্ট ট্রিপ। আপনি তো মোটামুটি সারাদিন আলহামদুলিল্লাহ।
7টা বাজে কি ভাড়া নেয়?
ভাই, একটু শোনেন, সারাদিন তো আলহামদুলিল্লাহ আপনি আইতেছেন, আবার ঘুরে যাইতেছেন না, তো লাস্ট ট্রিপটা না তো আপনি ছাড় দিলেন। আপনি যেহেতু সরকারি ভাড়া, সরকারি ভাড়া আপনার যেহেতু 30 টাকা আছে, সেই জায়গায় আপনার এই কিলোতে 3 টাকা।
ওই জায়গায় 50 টাকা নিতেছেন।
প্রথম দিকে 30 টাকা ভাড়া, পরে 25 টাকা প্রথমে।
আপনার হ্যাঁ?
কিলো বুঝো? কিলো হিসাবটা বুঝো?
অবশ্যই বুঝি।
বুঝো। প্রথম 2 কিলো কত ভাড়া?
আপনি প্রথম 2 কিলো আপনি তো চালাইতেছেন। কথা বলি, লাস্ট এক মিনিট কথা বলি। আপনাদের সাথে কোনো আমরা ভাই, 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 আমার কথা শোনেন।
করে না, ওরা রোড সম্বন্ধে জানে না। মনে করেন কি আপনি আপনার ছেলের 20 টাকা দেন, আপনার ছেলে চলে, তাহলে আপনার ছেলে আপনি যে কি করে কামাই করতেছেন, আপনার ছেলে কিন্তু বুঝতে পারছে না যে আপনি কই কিভাবে টাকা।
আচ্ছা, তাহলে ভাই আমার কথাটা শোনেন।
আপনার ছেলের আপনি 50 টাকা দিলে আপনার ছেলে স্কুলে যায়।
ভাই, ভাই, এক মিনিট আল্লাহ আমি বলি।
তাহলে হ্যাঁ, কেমনে
এ ভাই, এক মিনিট বলি। এই ধরেন ওর ফ্যামিলি, ওর ভাই কৃষি কাজ করে, ঠিক আছে? দৈনিক নাহলে একটা বদলি দিলে 500 টাকা ইনকাম করে। আমার ভাই কৃষি কাজ করে, দৈনিক একটা বদলি দিলে 500 টাকা ইনকাম করে। তা আমার ভাই আমার ধরেন এই পড়াইতেছে হাসানপুর, আমি এই দিক থেকে আপনারা যাইতে দিলাম 50 টাকা ভাড়া, আইতে দিলাম 50 টাকা ভাড়া, 60 টাকা। ওদিক থেকে যদি আমার হাফ ভাড়া 5 টাকা করে নেয়, 10 টাকা করে, 10 টাকা, তাহলে 60 টাকা। তাহলে কত হলো দৈনিক? 110 টাকা। তাহলে আপনি আলহামদুলিল্লাহ সিএনজি চালায় আপনার 1000 টাকার উপরে থাকে না?
না।
অবশ্যই থাকে। 1000 টাকার উপরে অবশ্যই থাকে।
যেটা কইছে ওইটাই।
গাড়ি চালানোর সম্বন্ধে আমি অনেক কিছু জানি ভাই। আমার কথা শোনেন, আমি কিন্তু আমার অনেক অভিজ্ঞতা আছে। আমার কথা শোনেন, আমার কথা ভাই, আমি চাই না বাড়াবাড়ি করতে। আপনাদের সাথে বেয়াদবি করতে আমি সুন্দর করে
ভাড়া 50 টাকা থাকবো, ভাড়া 50 টাকা থাকবো, যার ভালো লাগে তাই তো চালাইবো, যার ভালো না লাগে তারা
না, না, হেটা বিষয় আমার কথা
ও বলবো তো, কথাই নাই, কথাই নাই, ঠিক আছে।
আমি কথা বলতেছি না।
আমরা তো কাছে কমপ্লেন করলে, এখন বেটারা পোষে না, বেটারা এখন আমরা যদি পোষে, আমরা আর কোনো আমার কাছে কমপ্লেন নাই। এখন কাছে কমপ্লেন দাও তো, যারা কমপ্লেন না দিলে তার এটা একটু সামনে করে ভাই, এই সমস্যা, এই সমস্যা।
এদিকে আমরা করতে গিয়ে
ঠিক আছে, আমরা আর তিনটা গাড়ি মতো আমরা ব্যাগ গাড়ি গাড়ি তিনটা গাড়ি বসে থাকবো। মগা নাকি তোরা?
আমরা যে কি করতেছি? কথাটা সুন্দর করে বলতে বিশৃঙ্খলা কিছু দরকার নাই। আমার কথা হচ্ছে, আমি শেষ একটা কথা বলে যাই। আমাদেরকে এখানে পাঠানো হয়েছে থানা থেকে, ঠিক আছে? যদি আমরা আপনাকে নিয়ে সমাধান না করতে পারি, ঠিক আছে? আমাদেরকে বলছে যে তোমরা যাও, তোমরা যাওয়ার পরে যদি এটা সমাধান না হয়, ওনারা যদি না মানে, ওনাদের যদি কোনো অভিযোগ থাকে,
প্রত্যেকদিন গাড়িতে একটা থানার ভিতরে ডিউটি করে, তারা যে থানার থেকে শুধু গ্যাসের টিয়াটা দেওয়া হয়, এছাড়া যে আদার্স ড্রাইভারের জমা দেয় না, গাড়ির জমা দেয় না, এটা কারণ কি?
আমরা বলবেন, আপনাকে যদি এরকম কোনো কিছু থাকে, আপনারা বলবেন।
আমার কথা বুঝ, কারো কমপ্লেন ভেতরে নাই,
অবশ্যই।
আমরা করলে আমরা যাবো।
আমরা বলে তোরা যাবি, এর দূরে আমরা মাথা থেকে।